তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের একটা ভিডিওতে। কালকে হোলি, সবাই প্রচুর প্রচুর আনন্দ করো। আমিও জানি না কি করবো, আমি তো সেরকমভাবে হোলি খেলি না। তো রং টং কেনা আছে, আবির টাবির কেনা আছে, প্রয়োজন হলে খেলতে ইচ্ছা করলে অবশ্যই খেলবো। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। সবাইকে tata. Hello friends, good morning, welcome back to my channel Shantanu Moumita চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে এই ঘুম থেকে উঠলাম, দোকান বন্ধ যেহেতু আজ হোলি। এখন বাজে 9:05, উঠেছি 8টা কত বাজে তখন, 15-20 হবে এরকম সময় উঠেছি। তো মুখ টুক ধোয়া সব হয়েছে। তো এখন চা করবো একটু। আর ও আজকে অনেক কাজ করেছে। ওই দেখো কোথায় গেল, এই আজকে অনেক কাজ করেছে। আমি ঘুম থেকে ওঠার আগেই কটায় উঠেছি? হ্যাঁ, 6:30টায় উঠেছে বলছে, আর আমি 8টায় উঠেছি। উঠেই দেখো, দেখতে পাচ্ছ পিছনে রান্না করার জায়গায় বারান্দাটাতে যে তক্তপোষটা ছিল সেটাকে সরিয়ে বাইরে বার করে দিয়েছে। এই জায়গাটা পুরো পরিষ্কার করে ফেলেছে, মোছামুছি সব কমপ্লিট করে ফেলেছে। চলো ব্যাক ক্যামেরায় দেখাই। দেখো এখানে সব বিছানা ছিল, বিছানা বাইরে ফাঁকে বার করে দিয়েছে, ওই যে তক্তপোষটা ফাঁকে বার করে দিয়েছে। আর এখানটা পুরো পরিষ্কার করে দিয়েছে, কেননা সেই খাটের তলায় প্রচুর নোংরা হয়েছিল, এই তক্তপোষের তলাটায় প্রচুর নোংরা হয়েছিল। আর এই সমস্ত জিনিস সাইড করে করে সাইড করে করে রেখেছে। আমি জানি, মানে জানতাম করবে, তা বলে এত সকাল করে করবে জানতাম না। তো ওর কাজ কমপ্লিটও করে ফেলেছে। আর বিছানা এর মানে তক্তপোষের উপরে যে বিছানাপত্রগুলো ছিল ওগুলোকে তুলে ঘরের মেঝেটাতে রেখেছে আপাতত। এই দেখো, এই তুই এর ওপরে উঠে পড়েছিস, এগুলো সব এখানে রেখেছে। আর আমি এখনো বিছানা তুলিনি, বিছানা তুলবো। জামাগুলো, কাঁচা জামা কাপড়গুলো সব গুছিয়ে টেবিলটার ওপরে রেখেছি। এই যে সব জামা কাপড় টেবিলের ওপরে রাখা। বাইরেটা ফাঁকা হয়েছে, বেশ ভালো হয়েছে। আমি তারপর আরও গুছোবো, ওদিকে সব সরাবো এইগুলো। চলো চা করি এখন। এই দেখো এখানে এখন চা চাপিয়ে দিয়েছি, চা হচ্ছে, চাটা ফুটুক, তারপরে এই যে কাপে ঢালবো। এটা ফাঁকা ফাঁকা হয়ে গেছে বেশ না? চাটা দেখো এই যে ফুটে গেছে, এবার ঢালবো।
এই মশা।
দেখো চাটা কি সুন্দর হয়েছে। চলো এই যে বিস্কুট নিয়ে এসছে, মেরি বিস্কুট, তো মেরি বিস্কুট দিয়েই খাবো।
হ্যাঁ, এই দেখো হাসিটা দেখো, পাগল কোথাকার। চলো চা খাই। সব কাটাকাটি করতে বসলাম সবজি নিয়ে। জানো কালকে রাতে বলেইছিলাম, এই যে বিনস গাজর এসব দিয়ে ফ্রায়েড রাইস হবে। এখানে কিশমিশ এনেছে, এই যে কিশমিশ আছে, কাজু বাদাম আছে, কাজু বাদাম দীঘা থেকে এনেছিলাম, সেই কাজু বাদাম রয়েছে, কাজু বাদাম তার কিনে নিয়ে ওই জন্য। আর এখানে আদা রসুন আছে, মাংস হবে, ঘি আছে, সব কিছু নিয়ে চলে এসেছি। আমি আগে এই কাটাকাটিগুলো করি, রেডি করি, তারপর তোমাদের সাথে মানে দেখা হচ্ছে। আর ওখানে আমি চাল ভিজিয়ে রেখেছি, ফ্রায়েড রাইসের চাল ভেজানো আছে, নাফিস চাল 1 কেজি মতো ভিজিয়েছি। চলো কাজ করি। এই দেখো সকাল থেকে রং মেখে ভূত হয়ে ঘুরছে, ভিজেছে দেখো গোটা গা হাত পা ভিজে। এখন অনেক ডেকে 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 এই যে একটু চা খেতে বসেছে, চা করে রেখে দিয়েছিলাম। দেখি মুখটা দেখি,
রঙই নাই।
না রং শেষ করে দিলে রং থাকে। কড়াইয়ের মধ্যে জল দিয়েছি, একটা গোটা গরম মশলা, সাদা তেল দিয়ে দিয়েছি, আর চালটা দিয়ে দেবো। কড়াইতে সেদ্ধ করতে দিচ্ছি, কারণ হাঁড়িটা এখন মাজা নেই আর ওটা ছোটো, ওতে যদি বাই চান্স না মানে উপচে যায় একটু অসুবিধা হবে। এটা একটু বড় কড়া, এর মধ্যেই আমি এটা করছি। চলো জলটা একটু গরম হোক, তার মধ্যে ভিজিয়ে রাখা চালটা দিয়ে দেবো। ভাতটা দেখো হয়ে গেছে। আমি চালটা যখন দিই তখন আর দেখাতে পারিনি। এই যে আমি ছেঁকে ছেঁকে তুলে এর মধ্যে চাড়িয়ে নিচ্ছি। এটা একটা বড় কড়াই, এর মধ্যে চাড়িয়ে নিচ্ছি। তাহলে আর কি জলটা ঝরাতে দেওয়ার মতো কাপড় এই মুহূর্তে আমার কাছে নেই, নাহলে একটা কাপড়ে দিলে জলটা টেনে নিত সুন্দরভাবে। তো কিছু করার নেই, আমার এইভাবেই চাড়াতে হচ্ছে। কিছু কিছু দুটো তিনটে জায়গায় এইভাবে চাড়িয়ে দেবো। চলো মুরগির মাংসটা দেখো চাপিয়ে দিলাম। এই যে পেঁয়াজটা ভাজতে দিয়েছি, আর এখানে এগুলো তো সব চাড়ানো রয়েছে, এখন পরে করবো। আর এই যে মাংসটা এটা ধুয়ে এনে রেখেছি, এখানে আদা রসুনের পেস্ট করে নিয়েছি, মানে বেটে নিলাম, আদা রসুন ছাড়িয়েছি সেটা তো দেখালামই, আর আদা রসুন বেটে নিলাম, আজ আর পেস্ট নিয়ে আসিনি। আর এই যে টমেটো বাটা। তো চলো আমি এখন মুরগির মাংসটা আগে করে নিই, তারপর খাসির মাংসটা ও করবে। আমি এখানে মুরগির মাংসটা দেখো মশলা কষিয়ে নিয়েছি। এই দেখো আমি মশলা কষিয়েছি চিকেনের, কি সুন্দর কালার। এই যে মাংস এখনো দিইনি, আর আমাদের বিল্লিটার জন্য একটু মাংস ওকে দিয়ে দিলাম সলিড দেখে, তো ওখানে ওকে করে দেবে রান্না বাইরের দিকে। আর ওখানে খাসির মাংস করছে, তোমাকে আমি তোমাদের একটু পরে দেখাচ্ছি, কেননা আমি মাংসটা কষিয়ে নিই আগে। মাংসটা দিয়ে এই যে কষাচ্ছি, দেখো কি দারুণ একটা কালার এসছে না, কি দারুণ কালার, আর খেতেও কিন্তু দারুণ হবে, সেন্টটাও হেভি বেরিয়েছে। আজকে আরও আলু দিইনি, শুধু মাংস কষা। কষা থাকবে না, একটু তো জুস হবেই, মানে রাইস হোক ভাত হোক যাই হোক এদের সাথে খেলে একটু জুস লাগেই। তো চিকেন রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আর ওপর থেকে একটু গরম মশলা এই যে ছড়িয়ে দিয়েছি, শুধু এটাকে একটু নেড়ে নেবো। হ্যাঁ একটু জুস জুস রেখেছি, কেননা ভাত দিয়ে খাওয়া হবে, আমি একটু জুস রাখি, আলু দিয়ে করি বা না করি একটু জুস রাখি। আর জুসটা কিন্তু খুব ঘন জুস, আর বসে গেলে আরও সুন্দর লাগবে। দেখো চলো এবার নামিয়ে নিই। রাইসের জন্য এখানে গাজর বিনস ভাজতে দিয়েছি, আর এখানে এই যে কাজু কিশমিশ নিয়ে নিয়েছি, দু জায়গায় আছে, এখানে আছে, এগুলো দেবো, ওগুলো রেখে দেবো ডিপেরগুলো। আর চাল ভাতটা এক জায়গায় করে নিলাম। চলো এখন ফ্রাইড রাইসটা বানিয়ে নিই। এর মধ্যে ঘি দিয়েছি, সাদা তেল দিয়েছি, আর এবার এগুলো দিয়ে ভাজছি, তারপর কাজু কিশমিশ দেবো, ব্যাস একটু গোলমরিচের গুঁড়ো দেবো, তাহলেই হয়ে যাবে। গাজর আর বিনস ভাজা করে নিয়ে এর মধ্যে কাজু বাদাম আর কিশমিশ দিয়ে দিয়েছি। এগুলো ভাজা হয়ে গেলে তার মধ্যে ভাতটা দিয়ে দেবো। চলো, এই দেখো ফ্রাইড রাইস চাপিয়ে দিয়েছি, আর এর মধ্যে একটু নুন মিষ্টি পরিমাণ মতো দিয়ে দিয়েছি। ব্যাস, এটা জাস্ট একটু ভাজা ভাজা করব, আর লাস্টে একটু গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দেবো, তাহলেই রেডি হয়ে যাবে। আর এটা খাওয়ার জন্য না আমি পুরো একদম ব্যাকুল হয়ে থাকি, এত বেশি ফেভারিট। যে কোনো বিয়েবাড়ি, অনুষ্ঠান বাড়ি, যে কোনো বাড়িতে যদি একবার আমাকে ফ্রায়েড রাইস দেয়, ব্যাস ওটা আমাকে যতবার দেবে আমি আরামসে খেয়ে যাব, মানে যতক্ষণ পেটে জায়গা থাকবে। খুব ফেভারিট গো আমার ফ্রায়েড রাইস। তোমরা কারা কারা খেতে ভালোবাসো একটু বলো তো। বিরিয়ানির থেকেও যদি বলো আমার ফ্রায়েড রাইস বা পোলাও এগুলো বেশি ফেভারিট, বিরিয়ানিটা অতটাও ফেভারিট নয়। চলো, খুব সুন্দর ঝুরঝুরে হয়েছে কিন্তু ভাতটা, এই দেখো। ফ্রাইড রাইস আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এই দেখো, এই হচ্ছে লুক, ফাইনাল লুক। কেমন হয়েছে তোমরা বলো কেমন। বাড়িতে এসেছিলাম, বাড়িতে স্নান টান করেই তারপর বাড়িতে এসেছিলাম। বাড়িতে এসে ঠাকুরকে পুজোও দিয়ে দিয়েছি। এই দেখো সুন্দর করে দেখাই ব্যাক ক্যামেরায়। এই দেখো সুন্দর করে পুজো দিয়ে নিয়েছি যতটা পেরেছি। আর এখানে আবির একটু করে রেখে গেলাম, সন্ধ্যে বিকেলে যখন সন্ধে দিতে আসবো তখন ঠাকুরের পায়ে দিয়ে প্রণাম করবো। দেখেছো কি সুন্দর লাগছে।
এখানে একটু ফ্রাইড রাইস তুলে নিলাম, আর এই জায়গায় একটু মাটন কষা, কেননা এটা মায়ের জন্য তুলে নিলাম। আর এখানে যেটা আছে সেটা আমাদের ঘরে রাখবো, ও খাবে। আর সোনাইকে এখানে ফ্রাইড রাইস দিয়ে দিয়েছি, আর ও তো সলিড মাংস খাবে, তাই ওকে বেছে একটু সলিড মাংস দিতে হবে। আর ও চিকেনই খাবে, ও মাটন খাবে না। তো চলো ওকে দিয়ে দিই, দিয়ে আমরা একসাথে সবাই মিলে এখন খাওয়া দাওয়া করবো।
এই দেখো আমরা লাস্টে দই নিয়ে এসে খাচ্ছি। এই যে সোনাই, এই যে
দই নিয়ে এসে নয়, দই আনতে গেছি।
দই সোনাই আনতে গেছিল, একটা করে কাপ নিয়ে চলে এসছে। কিসের বলতো কোম্পানি?
Mother Dairy,
এটা কি লেখা আছে?
Mother Dairy, Mother Dairy.
না না, অন্য কি একটা লেখা আছে, আমি বোঝা যাচ্ছে।
আরে মাদার ডেয়ারির কোম্পানি,
যাই হোক,
মাদার ডেয়ারি।
এখানে লেখা আছে মিষ্টি দই, মাদার ডেয়ারি লেখা নেই।
এইটা লেখা আছে, আমি তো কোম্পানি জিজ্ঞেস করেছি, আমি সেটা বলেছি। এটা মাদার ডেয়ারি লেখা আছে।
ও আচ্ছা আচ্ছা, মাদার ডেয়ারি কোম্পানি লেখা আছে।
হুম।
প্রমোদ, হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও।
আমি কি করবো তার জন্য, খেলে দিবি।
Pramod the mother dairy, mother
আর দেখো কুচিকে দই দিয়েছে, কেমন খাচ্ছে কুচি। এই একটা কাপ আছে, এটা মায়ের। বাইরেটা দেখো ক্লিয়ার করে দিয়ে এখানটা শুয়েছি, কি দারুণ আমেজিং ওয়েদার।
এখানে এখানে এখানে, এই দেখ কুচি, এই দেখ, এই কুচি, এই দেখ, এই দেখ।
এখন ওয়েদারটা খুব খারাপ, বৃষ্টি মানে হচ্ছে টিপ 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 করে। প্রথমত তো বিকেল থেকে প্রচুর মেঘ করেছিল, এখন দেখছি বৃষ্টি পড়ছে। আর আমি তাড়াতাড়ি করে জন্য মেঘ করতেই বাড়ি গিয়েছিলাম, বাড়ি গিয়ে সন্ধে দিয়ে চলে এসেছি আজকে। আর এখন একটু চা খাবো। আর এই যে বাইরেটাতেই বসে আছি, ওই যে বিছানাপত্রগুলো ছিল সেগুলোকে এখানে এনে রেখে দিয়েছে, এখানেই বসে আছি আপাতত। একটু চা করবো, কারেন্টটা চলে যাবে কিনা তাই ভাবছি। চলো একটু চা খাই আগে। তো এই যে চায়ের দুধ চাপিয়ে দিয়েছি, এই দুধটা দিয়ে চা হবে না পুরোটা, এটা ওই কুচি খাবে কিছুটা, আর আমরা বাকিটা একটু রেখে আর তারপর গুঁড়ো দুধ দিয়ে চা করবো। এটাও পুরোটা খাবে না, এ থেকে ওকে ঢেলে দেবো। চলো আগে এটা হোক ফুটুক, তারপর জল দেবো।
যা বাড়ি ঘর করেছে, বাপরে বাপ।
হোলির দিনে রং খেলবো না তাই কি হয়, বেশ ইচ্ছা ছিল, কিন্তু হয়ে উঠলো না সারাদিনের কাজের চাপে। কিন্তু সন্ধেবেলা জানো তো ওয়েদারটা খুব খারাপ ছিল, বৃষ্টি হচ্ছিল, হালকা হালকা মেঘ করেছিল, ঝড় উঠেছিল, তো সেই কারণে বাড়ি থেকে বেরোতে পারিনি। তো ভাবলাম আমি আমার বরকে একটু রং মাখাই, তো আমি ওকে একটু রং মাখাতে শুরু করলাম। হ্যাঁ, তো সেই কারণে কেন বলো তো, আমি একটু রিলস বানাবার ইচ্ছা ছিল, ভাবলাম যে আমি নিজে একটু রং হালকা করে দিয়ে রিলস বানাবো, কিন্তু না, তারপরে ভাবলাম ও বসে আছে খালি মুখে, কি সুন্দর, আমি ওকে একটু রং মাখাই বলে একটু আবির ওকে মাখাতে শুরু করলাম। ও বা আমায় ছাড়ে কেন, ও আমাকে সেমভাবে মাখাতে শুরু করলো। আমি ওকে এইভাবে মাখিয়েছি, ও কি আমাকে ছাড়ে? ও আমাকে ঠিক সেইভাবে মাখাবে যত খুশি। তো ওর যেখানে যেখানে ইচ্ছা হয়েছে বেশ করে রং লাগিয়েছে। আর আমি ভাবলাম যাকগে, আমি নিজেই তো একটু একটু করে মানে তিনটে করে কালার দেবো ভেবেছিলাম, তো ও সেইভাবে আমাকে লাগিয়ে দিয়েছে। আমি এবার একটু সবার মতো রিলস বানাবো। তো চলো এখন আমরা একটু রং মেখে রিলস করি, আমার আর কি কাজ আছে। তবে ও একদম রিলস করতে পারে না, ও লজ্জা পায়। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো আমি একটুখানি রং মাখি, মেখে রিলস করি।
আমি অত মাখাইনি, আর নয়। কি পাগল বলে রে। হয়ে গেছে আর না দিনে।
ছিটা।
দেখ, ছিটা মারতে হবে না।
this is ছিটা। ছিটা, ছিটা কেটে দিলি, ছিটাটা ঘেটে দিলি।
হুম, খেটে দিলুম কই?
এই তো।
কি দেখো, আসলে সোনার রং বাঁচিয়ে রেখেছি, নাহলে আমি ভিডিও করতে পারবো না, এই হচ্ছে আসল কথা। নাহলে আমি রং মাখি না। আচ্ছা একটা ছবি তুলে দিন।
তারপরে চলে গেলাম তারকেশ্বরে। দেখো এখন বেরিয়ে পড়েছি, মুখে একটু ঢাকা দিয়েছি কেন জানো তো, প্রচন্ড ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আমার কানে হাওয়া ঢুকলে প্রচন্ড পরিমাণে সর্দি করে যাবে, তো সেই কারণে, এবং শরীর খারাপও করবে, তো ভাবলাম যে না মুখটা বেঁধেই নি, তো মাওবাদীদের মতো একটু মুখটা বেঁধে নিয়েছি। তো চালপটির মোড়টা দেখো কি অবস্থা করেছে খুলে, মানে রাস্তা হচ্ছে আর কি, এরপরে খুব সুন্দর রাস্তা তৈরি হবে, তো সেই কারণেই এখানটা খোলা। কিন্তু এখন মানুষের খুব অসুবিধা হচ্ছে গো। আমি তো এখন তারকেশ্বর বেরোনোই প্রায় ছেড়ে দিয়েছি, সপ্তাহে একদিন এই যে ওর সাথেই বেরোই, কেননা আমার গাড়িটা একটু প্রবলেম করছে, ওটাকে নিয়ে আমি বেরোতে চাই না একদম। আর এই যে টিকিট ফেরত দিতে এসেছি, ও গেছে ওখানে টিকিট ফেরত দিতে, ওইখানে একটা দোকান আছে তারামা তো লটারি, তো সেখানে ও টিকিট রিটার্ন করতে যায়নি, সরি, ও টিকিট নিতে গেছে আর কি কালকের জন্য। আজকে তো হোলি, আজকে বন্ধ ছিল, তো কালকের জন্য টিকিট আনতে গেছে। আর এই যে বাস স্ট্যান্ডের ওপর দিয়ে যাচ্ছি, I love Tarakeswar, তো সেটা দেখতে দেখতে যাচ্ছি, বেশ ভালো লাগে ওখানটা সেলফি জোনটা। তারপরে এখন যাচ্ছি একটা ফুচকার দোকানে, মানে ফুচকার দোকানে যাচ্ছি না অ্যাকচুয়ালি, সবই বন্ধ, ফুচকার দোকানটাই খোলা, তাই এখান থেকে দই ফুচকা আর পাপড়ি চাট নিয়ে নেবো। আর সোনাইকে ফোন করলাম যে সোনাই দই ফুচকা খাবে কিনা, দোকান খোলা দেখার পরে। তো সোনাই বললো হ্যাঁ দই ফুচকা খাবো। তারপর বললো আমার দিদার জন্য নিয়ে আসবে, তো দিদান তো সবসময় খেতে চায় না, তো জিজ্ঞাসা করে নিলাম, বললো হ্যাঁ খাবে। তো সেই কারণে এখান থেকে আমাদের জন্য একটা পাপড়ি চাট আর সোনাইয়ের জন্য আর ওর দিদার জন্য দুজনে দু প্লেট দই ফুচকা নিয়ে এবার বাড়ি যাবো। চলো।
রাইস আর মাংস এখন গরম করে নিলাম, রাইসটাও গরম করেছি আর মাংসটাও গরম করেছি। এই দেখো মাংসটা অলরেডি গরম করে রেখেছি এখানে। মা সোনাইয়ের জন্য একটু নিয়ে যাব এখান থেকে, আর মায়ের জন্য একটু নিয়ে যাব। আর পরে খাসির মাংসটা গরম করবো, এখানে খাসির মাংস রয়েছে, ওটা পরে গরম করব। চলো।
তারকেশ্বরে গেলাম, মুখরোচক সেরকম কিছু পেলাম না জানো তো, সব দোকানই তো বন্ধ, শুধু পাপড়ি চাট পেয়েছি। ওটা নিয়ে এসে খাওয়া তো হয়েই গেছে, হয়ে গেছে না ওটা হবে। আর ওদের দই ফুচকাটা এনেছিলাম, দই ফুচকাটা খাওয়া হয়ে গেছে। তো ভাবলাম কি করব কি করব, দেখো পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, বেসন, একটু খাবার সোডা দিয়েছি, দিয়ে সুন্দর করে মাখছি, মেখে একটু জল দেবো, দিয়ে মাখবো, মেখে বড়া করব।
আর এখানে কড়াই গরম করে অলরেডি তেল দিয়ে দিয়েছি, আর এটা মাখাটা কমপ্লিট হয়ে গেলেই ভাজবো। এই দেখো আমার বড়া, পুরো পেঁয়াজি, মানে পেঁয়াজি বলতে পারো, পেঁয়াজটা বেশি পড়ে গেছে।
তো চলো এক এক করে ভেজে নিই, আর একটু আছে, এই 5 পিস ওইখানে আছে আর 5 পিস হবে। এই হচ্ছে আজকের মাটন, কত সুন্দর লাগছে না? তো এটা গরম করব। আর এখানে আছে বড়াটা যেটা করলাম, পেঁয়াজিও বলতে পারো বড়াও বলতে পারো, কি সুন্দর। আর এটা হচ্ছে পাপড়ি চাট নিয়ে এসেছিলাম। আর এখানে আছে মুরগির মাংস আর রাইস। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করি। চলো বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমি শোবো। আর বিছানাটা করা আছে বলতে কি, এই মানে সব কিছুই করা আছে, শুধু মশারিটা খাটাতে আছে। নাকে দেখো রঙগুলো কিভাবে লেগে গেছে, মনে হচ্ছে যেন কী সব আঁচড়ে গেছে। আর এখানটায় রং আছে, আর এখানটায় বেশি নেই, আমি তো ঝেড়ে দিয়েছি, কিন্তু এর মধ্যে মনে হচ্ছে রং মিশানো ছিল আবিরের মধ্যে, এই জন্য এইরকম অবস্থা। তো চলো ভিডিওটা শেষ করছি। আর মুখে কী সব ডিমি ডিমি ফুটে গেছে জানি না তোমরা বুঝতে পারছো কিনা, আমি বুঝতে পারছি এখানটাতে ডিমি ডিমি কী সব ফুটে আছে। চলো ভিডিওটা আজকের মতো শেষ করছি, সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। সবাইকে টাটা। আর কেমন করে সবাই কীভাবে রং খেললে, কীভাবে এনজয় করলে তোমরা অবশ্যই জানিও। আমি তো সেরকমভাবে এনজয় করতে পারিনি, আমি <laughs> রান্না বান্না করতে করতেই সময় চলে গেছে, আর কি হোলি খেলবো বলো। আর ওরও প্রচণ্ড কাজ ছিল, তো এসব করে আর হয় না, একটা বয়সের পর এসব আর হয় না। তো দেখা যাক, এবছর তো সেরকমভাবে কিছু হলো না, পরের বছর কি হয় না হয়। আর ওই জন্যই তো সন্ধ্যাবেলা <laughs> দুজনে মিলে একটু মাখামাখি করেছি, এই যা। চলো সবাইকে টাটা, গুড নাইট।